আজকে আপনারা কি করছেন? কুচবিহারের রাজবংশী ভাষী তপশিলি বন্ধুদের আপনারা নোটিশ পাঠাচ্ছেন আসাম থেকে। আসাম থেকে নোটিশ আপনারা বাংলায় পাঠাতে পারেন? পারেন না। এটা criminal offence, unconstitutional, illegal, undemocratic, unethical. We condemn that. ধিক্কার, ধিক্কার, BJP সরকারকে ধিক্কার, আসাম গভর্নমেন্টকে ধিক্কার। আজকে আমরা সবাই ভোটার, হঠাৎ করে BJP ঠিক করলো কি করে জিতবো, নাম্বার দাও। এবার কি বলছে, দুয়ার সবার ভোট নতুন করে করতে হবে। আগে কথাগুলো শুনে নিন, এটা টাইম পাবেন। কি বলছে, নতুন করে সবাইকে ভোট ভোটে নাম তুলতে হবে। কেন? এটা BJP র চালাকি, এর পেছনে এনআরসি চক্রান্ত আছে। সবাই ভালো করে শুনুন, মাথায় রাখুন, আসামে সাত লক্ষ বাঙালিকে বাদ দেওয়া হয়েছিল, যারা কিন্তু হিন্দু বাঙালিও ছিল। সংখ্যালঘুদের বাদ দিয়েছেন। আজকে রাজবংশী তপশিলি সম্প্রদায় কুচবিহারে নোটিশ পাঠাচ্ছেন, আলিপুরদুয়ারে তপশিলি শীল পরিবার নোটিশ পাঠাচ্ছেন। মধ্যপ্রদেশের একটি ট্রাইবেল মেয়ে, তার বাড়ি মালদায়, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। এত অত্যাচারী আপনারা BJP, লজ্জা করে না? ছি ছি ছি, এনআরসি ছি ছি ছি। এই ভোটার লিস্টের নামে BJP পার্টির লিস্ট তৈরি করবে, একটাও ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। ভুলে যান পার্টি, ভুলে যান রাজনৈতিক দল, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। সরকারি সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা, তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো, আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। BJP রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজি কে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, সেখানে লাস্ট লাইন ছিল, ভয় না পেলে ভয় দেখাবে কাকে। আজকে কি বলছে, তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করব জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। দু মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে।
আট ন মাস দেরি আছে, এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কিতদাস সব, BJP র বন্ডেড লেবার এরা, BJP র বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না, নজরুলের কথা চলবে না, স্বামীজির কথা চলবে না, নেতাজির কথা চলবে না, রবীন্দ্রনাথের কথা চলবে না। কে ভাই তোমরা প্রতারণা করে তো জিতে এসেছো, মনে আছে? সিঙ্গেল মেজরিটি পাওনি, হঠাৎ করে ভোট বাড়িয়ে দিয়েছিলে কুড়ি পার্সেন্ট, বারো থেকে কুড়ি পার্সেন্ট। ইলেকশন কমিশনের সাহায্যে তোমরা যদি মনে করো বাংলা থেকে ভোটারদের নাম বাদ দেবে, তাদের অস্তিত্ব বিপন্ন করবে, এখানে ব করবে, এনআরসি করবে, শুনে রাখুন কি বলছে, যাদের বয়স একচল্লিশ, মনে রাখবেন দু হাজার দুয়ের লিস্ট বের করেছে, কত লোক মরে গেছে এর মধ্যে আর কত লোক জন্মেছে, ঠিক তো? আমরা যখন ক্ষমতায় আসি তখনই ইনস্টিটিউশন ডেলিভারি ছিল ষাট পার্সেন্ট। আমিও গ্রামের বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমরা সব হোম ডেলিভারি। কোথার থেকে সার্টিফিকেট আসবে? আকাশ থেকে? স্কুলেরটাই চালাই। তো আজকে আপনারা কি বলছেন? দু হাজার দুইয়ের আগে দু হাজার দুইতে যারা জন্মেছে, মানে তার আগে ধরুন, আমি অভিষেকের কথা বলছি জাস্ট বোঝবার জন্য, ও জন্মেছে উনিশশো সাতাশি সালে, তাহলে দু হাজার দুইয়ের বয়স কত হলো? কত হলো? তিন, ওদিকে হলো দশ, তেরো, তিন, এদিকে হলো পঁচিশ চলছে, সাঁইত্রিশ বছর ওর মোটামুটি জন্ম হয়ে। তার মানে মনে রাখবেন, ওকে বলছে তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দাও। তার মানে কি, যার আজকে একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হোক, তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবে? যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট আছে তো? ও হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও আগে, তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেব।
বিজেপির নেতারা যেদিন আসবে আমরাও আমাদের ধিক্কার মিছিল করব সারা বাংলা জুড়ে। আমি দেখতে চাই প্রত্যেকে রাস্তায় থাকবে। এত সাহস! পরশুদিন পার্টির মিটিং করে বলেছে, কি বলেছে? এছাড়া করেঙ্গে, হাম করেঙ্গে, হাম দেখা দেঙ্গে, বা তুমি ক্যাচ করা করবে। বাংলায় একটা কথা বলে ক্যাচ করা করবে, তুমি হরে করে কম্বা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।